নমস্কার, আমি Nimai Acharya. প্রেম ভালোবাসার মধ্যে বশীকরণ করার একটি তাবিজ বলবো আপনাদেরকে। ঠিকই শুনছেন, তাবিজ এতটাই শক্তিশালী যে তাবিজ যদি সঠিকভাবে তৈরি করতে পারেন, এক ঘন্টা থেকে চব্বিশ ঘন্টার মধ্যে সে আপনাকে ফোন করবে। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, যেভাবে বলবো সেভাবে যদি করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট তার ফল পাবেন। কি করতে হবে আপনাকে? যে কোনো শুভ তিথিতে অথবা শুক্রবার দিন, হয় সকালবেলায় করতে হবে নটার মধ্যে অথবা রাত্রে দশটার আগে করতে হবে, আটটা থেকে দশটার মধ্যে। একটি সাদা কাগজ নেবেন, পরিষ্কার সাদা কাগজ, তার উপরে লাল কালারের মার্কার পেন দিয়ে আমি যে যন্ত্রমটি দিচ্ছি দেখাচ্ছি, এই যন্ত্রটি স্ক্রিনেও দিয়ে দেবো, দেখে নেবেন। এই যন্ত্রমটি আপনারা অঙ্কন করবেন এবং এর উপরে কিছুটা আতর অথবা কিছুটা গোলাপ জল লাগাবেন। লাগানোর পরে আপনি তাবিজটিকে ভাঁজ করে তামা অথবা লোহা অথবা চাঁদির অথবা সোনার মাদুলিতে এটিকে ভরে নেবেন। ভরে নিয়ে মনে মনে একুশ বার আপনার চিন্তা করবেন, যাকে বশ করবেন তার চিন্তা করবেন, এতটাই চিন্তা করবেন যেন সে আপনার সামনে স্বয়ং হাজির আছে। এই চিন্তা করে তাবিজটি যদি মেয়ে হয় তাহলে বাঁ হাতে, ছেলে হলে ডান হাতে ধারণ করুন, অথবা আপনারা উভয় গলাতেও ধারণ করতে পারেন। যদি করতে পারেন, আমি যেভাবে বলেছি সেভাবে করলে হান্ড্রেড পার্সেন্ট প্রেম ভালোবাসা আপনার মুঠোর মধ্যে থাকবে। নমস্কার, জয় মা তারা।